নাস্তিকতা_নিপাতযাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ।
নাস্তিকতা_নিপাতযাক,
দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
নাস্তিকতা_নিপাতযাক,
দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা_নিপাতযাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো, আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান।
বজ্রকণ্ঠে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলাম, দ্বীন ইসলাম।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে।
ঠিক না?
জোর কদমে সামনে চলো,
বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে
দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানদের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানদের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো,
সবাই মিলে একই তালে
দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম
জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম।